হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো বিয়ের আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য এখানে সব কিছু গোছানো চলছে। তো বিয়ে তো হয়ে গেল এক মাস, কিন্তু ভিডিও আপলোড করতে আমার অনেক লেট হচ্ছে, কারণ আপনারা সবাই জানেন যে আমি খুব একটা ঘন ঘন ভিডিও আপলোড করতে পারি না। তার কারণ হচ্ছে এডিট করতে পারি না সময়ের জন্য, ত্রিশানুকে নিয়ে ব্যস্ত থাকি, তো সেই জন্য। তবে আমি জানি যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিও ভালোবাসে, তারা ওয়েট করে আমার ভিডিওর জন্য, তাদেরকে অনেক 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 thanks. আর যারা নতুন তারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা, সবাই সবাই সাইলেন্ট। আর সৌগত যেটা বলছে এটা রেকর্ডেড হবে, এটা মাস্ট রেকর্ডেড, ওকে?
ও বলবে, ওর ইচ্ছে হলো। ও বলবে, তুমি বলো আজ থেকে আমি সব
ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
আজ থেকে সবকিছু দায়িত্ব নিলাম।
সবকিছু না, ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আর বাকি জিনিস চাইলে
একবার আমার দিকে ধরো, দু হাতে ধরো ওটা। হ্যাঁ না, এবার আমার দিকে তাকাবে, পেছনে কিন্তু সাক্ষীরাও রয়েছে। হ্যাঁ, এদিকে দুজন আমার দিকে স্মাইল। চলো, দারুণ। তোমরা সবাই এভিডেন্সে রইলে। হ্যাঁ,
আরেকবার বলো।
আচ্ছা, ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, আর বাকি সবকিছু।
এই ধরে তাকাবে তো, এগুলো ফর্মাল ছবি। হ্যাঁ, এগুলো জাস্ট ফর্মাল ছবি, তাকাও।
ইমোশন নেই।
এদিকে এদিকে এদিকে।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ফটো নষ্ট হয়ে যাবে।
আরে এমনি যা ফটো নষ্ট হবে।
এবার তুমি বলো, আমি তোমার সব সংসারের দায়িত্ব
নিলাম।
আচ্ছা, মানে আমি বাদ।
আজ থেকে আমি তোমার সংসারের দায়িত্ব।
কিউট। দেখো।
এবার নমস্কার করবি দাদা,
সাষ্টাঙ্গে।
হ্যাঁ।
আরে একটু একটু করে সব ছুঁয়ে মুখে দেবে।
হ্যাঁ, সব কটা একটু একটু করে ছুঁয়ে খাইয়ে দাও।
একটু না, কিচ্ছু হবে না, তুমি তো খাও বেগুন, আমি একটুখানি দেবো।
ভালোবেসে দিচ্ছে, সব খেয়ে নেবে। কোথায় বলবে ইট পাতা দিলে খেয়ে নেবো।
যেটা খাওয়া সম্ভব না সেটা কি করে খাবো?
ভালোবেসে দিচ্ছে না,
ভালোবেসে ওটাও খাওয়া যায় না।
হ্যাঁ, আর কি কি খেয়েছো?
ওই হয়ে গেছে, একটু ছুঁয়ে ছুঁয়ে দিয়ে দাও, ছুলেই হবে।
দুবার দিই।
হ্যাঁ।
বাবা যায়। সত্যি এই দিনগুলো ক্যামেরাম্যানদের মজা, খালি অর্ডার, এটা করো সেটা করো, ওটা করো, তারা করবে।
আর তারপর ছবি না থাকলে তো আমাদেরই ছাড়বে।
হ্যাঁ, তারপরে ছবিগুলো দেখার পর বলবে এই করেছিলাম ওই করেছিলাম, না থাকলেও জানা।
ছেলেটাই তাকালো না। হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে।
তাহলে মাছের মাথাটা ধরে না মুখের সামনে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করো, মাছের মাথাটা মুখের কাছে ধরো, আমার দিকে তাকাও। হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, আমি নিয়ে নিচ্ছি।
হয়ে গেছে?
হ্যাঁ, মাছের মোড়টা মুখের কাছে ধরো। না, দুজন আমার ক্যামেরার দিকে তাকাও। না, দুজন তাকাও আমার দিকে একটু। হ্যাঁ, চলো ডান।
বেকার পোস্ট।
হাসিটা তো চমকানি দিয়েছো, বেকার পোস্ট বলছো।
ওই মুড়োটা কিন্তু হাইলাইট হবে, ঠিক আছে?
চলো ডান, এবার তুমি একটু ওকে খাই দাও।
না না না,
কত মিষ্টি ছবি এসছে। হাসিটা দিয়েছে তাহলে।
বেগুন ফেগুন দিও না, শুধু একটুখানি মাছটা দাও।
বেগুন বেগুনটা দাও, বেগুনটা খাই। এখানেই বসে খেয়ে নিবি?
নিচে চলে যা, নিচে চলে যা, ওরা খাওয়া খাওয়া
ওরা বসে রয়েছে।
খাওয়া হয়ে গেছে, খেয়ে ফেলছে। আমি এখন আসবি না, ওখানে দাঁড়া।
তুমি লেজা দাও।
হ্যাঁ, লেজাটা ধরো তো।
লেজা নিয়ে
বলবে আবার এদিকে তাকাতে, এই ক্যামেরার দিকে।
লেজা খায় রাজা,
মাথা খায় প্রজা,
মাথা খায় বুড়োরা খায় মুড়ো,
হ্যাঁ, দুজন আমার দিকে তাকাবে জাস্ট।
বুড়ো খায় মুড়ো, লেজা খায়
এটা হাসি মুখে তাকাও, খেতে হবে না, জাস্ট তাকাও হাসি মুখে। হ্যাঁ, আমার দিকে, হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। চলো, thank you.
বলে এদিকে একটা তাকাবে।
এদিকে আবার তাকাও, সবার দিকে তাকাও। আবার এদিকে এদিকে এদিকে।
এই আমরা একটু খালি ভাত কাপড়ের পেছনে।
না খাচ্ছি।